আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকাল সকাল বের হয়ে গেছি অনেক, কারণ রাস্তায় ইদানিং খুব জ্যাম হচ্ছে। কিন্তু এসে দেখি সকাল সকাল বেরোনোর পরে এসে দেখি অনেক জ্যাম ছিল রাস্তাতে। প্রায় আধা ঘন্টা করে এক একটা সিগন্যালে দাঁড়াইছিলাম। আর এই গুলশান বনানী রোডে তো সবসময় জ্যাম থাকে, আপনারা জানেন যারা এই রোড দিয়ে আসা যাওয়া করেন, সকালে অফিস করেন। এই শীতের ভিতরে সব থেকে কষ্টকর বিষয় হচ্ছে এই শীতের সকালে ঘুম থেকে ওঠা, আর তার থেকে বড় কথা হচ্ছে এই জ্যাম ঠেলে অফিসে যাওয়া। এত বিরক্ত লাগে আর কি বলবো। আর এই যে গাড়িগুলো এমনভাবে চলাফেরা করে, উল্টা দিক থেকে হুটহাট করে চলে আসবে, কোনো টেরই পাবেন না আপনি। এই যে হুট করে এদিক ওদিক দিয়ে ঢোকাই দিবে। এটা কিন্তু এখন ওয়ান ওয়ে, অলরেডি সিগন্যাল চলতেছে, তারপরে ঢোকাই দিছে এই রোড দিয়ে। আসলে সকাল সকাল রাস্তায় সার্জেন্ট পুলিশ থাকে না তো, যার কারণে যানজটটা আরও বেশি শুরু হয়ে যায়। তো যাই হোক, কি আর করার, আমাদের মতো যারা কামলা আছি আমরা, তাদের তো অফিস যেতেই হবে। এভাবেই প্রতিদিন হাজারো প্রতিকূলতার ভিতর দিয়ে প্রতিদিন অফিস করা লাগে, কিছু করার নাই, যেতেই হবে, টাইম মতো অফিস যেতে হবে। এটা দৈনন্দিন জীবনের একটা অধ্যায় বা অংশ শুরু। প্রতিদিন এইভাবেই চলছে রুটিন। সকালে অফিস যাও, ঘুম থেকে উঠে আবার সন্ধ্যাবেলা চলে এসো, এই চলে প্রতিদিন রুটিন।